আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের উনিশ পৃষ্ঠা থেকে তুলে ধরছি। দেখো কত সুন্দর তোমাদের কারিকুলাম করেছি। আবারও উত্তরের পাশে টিক চিহ্ন দাও, অর্থাৎ এগুলা হচ্ছে তোমাদের এইভাবে আসবে, চারটে অপশনও দেওয়া থাকবে, চারটের মধ্যে যে কোনো একটি অপশন তোমাদের খুঁজে বের করতে হবে, অর্থাৎ সঠিকটা, আর ওটা খাতায় তুলতে হবে, এইভাবে আসবে। তো যাই হোক, আমি শুরু করছি কথা না বলে। প্রথমেই এক নম্বরে আছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। বাহ, অনেক মজার একটা অঙ্ক। হ্যাঁ, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট হবে। একটু লক্ষ্য করো, এক অযুত কখন হয় যে একক, দশক, শতক, হাজার, অযুত। কয় অঙ্ক বিশিষ্ট হলো গুণে দেখো তো একবার, এক দুই তিন চার পাঁচ, তার মানে পাঁচ অঙ্ক বিশিষ্ট। ক্লিয়ার? আচ্ছা, তার মানে উত্তরটা হবে এটা। নিচের কোনটি বৃহত্তম সংখ্যা, মানে এই চারটের মধ্যে সবচেয়ে বড় কোনটা? তো একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, ক খ গ ঘ প্রতিটা অপশনে প্রথমে আছে দেখো আটাত্তর, প্রথমে আছে আটাত্তর প্রত্যেকটার, এই খ নম্বরে তাই প্রথমে আটাত্তর আটাত্তর আটাত্তর, ও সরি সরি না আটাত্তর না, এটাতে আবার তো সাত নয় আছে। যাই হোক, আমি যে নিয়মে করেছি তোমরা এই নিয়মটা ফলো করবে। সেটা কি, আমি একটু বড় করে নিই, বড় করে নিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, সেটা হলো আমরা তুলনা করব। ক নম্বরে আছে সাত, সাত কেটে গেল, এখানেও সাত, এখানেও সাত, এখানেও সাত, এটা দেখে আমরা তুলনা করতে পারছি না। এর পরবর্তীতে এখানে আছে আট, এখানে আছে আট, এখানে আছে নয়, এখানেও নয়। একটু বিষয় ভাবো, অবশ্যই এখানে নয় বড়, এখানেও নয় বড়, তাই না? তার মানে এই দুইটা তো চলে গেল, এই দুইটার আর কোনো কাজ হবে না, কারণ সব বৃহত্তম সংখ্যাটি বের করতে বলেছে, কারণ কাজ হচ্ছে এই দুইটার মধ্যে। এখন এই দুইটার মধ্যে, কেননা ওখানে আটের ইয়ে চলে গেল শতকের স্থানে, তো শতক দশক এগুলো না জানলেও কিন্তু হবে যদি এই প্রসেসে করো। আচ্ছা যাই হোক, এখানে নয়, এখানেও নয়, তাহলে এইটাতে নয়, আবার এটাতেও নয় আছে, তাহলে এই দুই নয়ও তুলনা আমরা করতে পারছি না আপাতত, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে হবে। তারপরে দেখি এখানে আছে আট আর এখানে আছে দুই, তাহলে অবশ্যই এখানে আট আছে আর এখানে দুই আছে, তাহলে আট অবশ্যই বড় দুইয়ের চাইতে। সো আমরা এখন ধরে নিতে পারি যে এই যে এই সংখ্যার চাইতে এই সংখ্যার চাইতে এই সংখ্যা অবশ্যই বড়, সো উত্তরটা এটা হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এখানে তিন নম্বর বলেছে দেখো, এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছ, চিত্রে বাম দিক থেকে গণনা করে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যা কততম? বাম দিক থেকে। হুম এখন বাম দিক থেকে যদি যাই, বাম কোনটা? এটা তো ডান তোমার, তাই না? কিন্তু বলেছে বাম দিক থেকে, বাম দিক থেকে বলতে এখানে বোঝাচ্ছে। তাহলে এদিক থেকে যদি গণনা করতে যাও তাহলে প্রথমে এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, তার মানে অবস্থান হচ্ছে চতুর্দশ। এই যে এটা হবে, ঠিক আছে, গ নম্বরটা হবে চতুর্দশ। আচ্ছা, এর পরবর্তীতে আমরা নিচে আসি একটু, চার নম্বরটা কি বলেছে একটু লক্ষ্য করি। চার নম্বরটা বলছে পঁচিশশো সপ্তানব্বই, পঁচিশশো উনআশি, পঁচিশশো সাতান্ন, পঁচিশশো পঁচাত্তর, সাতাশশো পঁচাত্তর সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক হবে? আচ্ছা আচ্ছা, এটা বড় থেকে ছোট সাজাতে হবে। সবচেয়ে বড় কোনটা এখানে, তাই না? সবচেয়ে বড় কিন্তু এই যে সাতাশশো পঁচাত্তর, তাই না? আমি যেভাবে করেছি সেভাবে দেখতে পাচ্ছি আমরা সাতাশশো পঁচাত্তর, এখানে আছে সাতাশশো সাতান্ন। সো সাতাশশো পঁচাত্তর বড়, তাহলে সাতাশশো পঁচাত্তর আমরা সবটাতেই দেখতে পাচ্ছি, সাতাশশো পঁচাত্তর, সাতাশশো সাতান্ন। তারপর হচ্ছে তোমার এই ক নম্বরটার দিকে খেয়াল করো, এটাই মনে হবে সাতাশশো পঁচাত্তর গেল, সাতাশশো সাতান্ন ঠিক আছে, তারপর পঁচিশশো সপ্তানব্বই, পঁচিশশো উনআশি, হ্যাঁ ক নম্বরে ঠিক আছে, অন্যটা হবে না যেহেতু বড় থেকে ছোট। পাঁচ নম্বরটা পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, প্যাটার্নটির নিয়ম হলো প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি, তাই তো হচ্ছে পাঁচ পাঁচ দশ, দশ আর পাঁচ পনেরো, মানে প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি পাচ্ছে। ওকে, এর পরবর্তীতে ছয় নম্বরটা, ছয় নম্বরটা কি বলেছে? সাত, সাত, এগারো, এগারোর পরে কত হবে? তো সাত এবং চার এগারো হয় না? সাত, আট, নয়, দশ, এগারো, তাই না? সাতের পর থেকে গুনো সাত, আট, নয়, দশ, এগারো, তাহলে চার ঘর করে বৃদ্ধি হয়েছে। তার মানে এগারোর পরে আবার চার করো, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তার মানে পনেরো হচ্ছে। পনেরোর কথা এই যে এখানে পনেরো আছে। আচ্ছা দেখি এটাও হতে পারে। তারপর উনিশের পরে চার গুণ উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ হচ্ছে, চারটা দিলে তেইশ হচ্ছে, তার মানে গ নম্বরটা উত্তর ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে কি বলছে চলো একটু দেখি, খালি ঘর পূরণ করি। খালি ঘর কিভাবে পূরণ করতে হবে আমরা একটু বড় করি, তাহলে একটু লিখতে সুবিধা হবে। খালি ঘর পূরণ, এখানে এক নম্বরে বলছে সংখ্যাটি তিন হাজার পাঁচ শতক শূন্য দশক পাঁচ একক, তার মানে এখানে কিছুই না, একেবারে পাঁচ একক, তার মানে এইটা পাঁচ, তারপর হচ্ছে শূন্য, এখানে পাঁচ, এখানে তিন। আমি যেহেতু হাত দিয়ে লেখা, তার মানে এই তিন পাঁচ শূন্য পাঁচ এটা লিখলেই হয়ে যাবে এই খালি ঘরে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা ঠিক আছে, মানে এই ঘরে লিখতে হবে ধারাবাহিকভাবে, এখানে তিন পাঁচ শূন্য পাঁচ এইভাবে। ওকে, আচ্ছা তারপরে দুই নম্বর এটা সাত হাজার এক শতক চার দশক পাঁচ একক, তার মানে এখানে লিখতে হবে সাত এক চার পাঁচ। তারপর দুই হাজার দুই দশক, তার মানে হচ্ছে দুই হাজার, হাজার অবশ্য চার ঘরে, তাহলে শূন্য হবে, দুই দশক সাত একক এই। তারপর বলেছে চার নম্বরটা সংখ্যাটি পাঁচ হাজার ছয় একক, মানে পাঁচ হাজার ছয়, তার মানে পাঁচ দুটো শূন্য, তারপর হচ্ছে ছয় হবে। ঠিক আছে, আচ্ছা তারপরে এখানে কি বলেছে দেখি, অনেক বড়ই আছে এখানে লেখা, সমস্যা নেই। এখানে পাঁচ নম্বরটা বলেছে যে চার তিন সাত পাঁচ সংখ্যাটি হচ্ছে চার হাজার তিন শতক সাত দশক আর পাঁচ একক। ওকে, এই বিষয়। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি তার পরের পৃষ্ঠা, অর্থাৎ এটা কত পৃষ্ঠা, উনিশ গেল, এবার আঠারো, বিশ পৃষ্ঠা। বিশ পৃষ্ঠাটা একটু সেরে দিই। বিশ পৃষ্ঠা হচ্ছে যে এত সংখ্যাটি হচ্ছে ড্যাশ অযুত, এখানে দেখো অযুত পর্যন্তই আছে, পাঁচটি আছে, হ্যাঁ, একক দশক শতক আজাদ অযুত, অযুতের ঘরে পাঁচ অঙ্ক বিশিষ্ট হয়। প্রথমে আমরা যেটা সঠিক উত্তরে পড়লাম, তাহলে এখানে পাঁচ হচ্ছে অযুত, ধারাবাহিকভাবে উঠিয়ে যাও, চার হাজার, এটা পাঁচ হবে, হ্যাঁ। তারপর হচ্ছে যে শূন্য শতক শূন্য দশক আর হচ্ছে যে নয় একক, এটা খুব সহজ ছিল আর কি। তারপরে ছয় নম্বরটা আমরা একটু দেখি। ছয় নম্বরটা কি বলেছে? ছয় নম্বরটা বলেছে যে এক নম্বরের উনচল্লিশ শত সংখ্যাটি কত? উনচল্লিশ শত। অনেক মজার বিষয় আছে এখানে কিন্তু, হ্যাঁ, এটা অবশ্যই একটু মানে মনোযোগ দিয়ে শুনবে যে উনচল্লিশ শত, তো তোমাদের কি করতে হবে, এই উনচল্লিশ লেখার পরে শত মানে একশো, একশোর পেছনে কয়টা শূন্য থাকে? দুইটা, এই তার সাথে দুইটা শূন্য দাও, এটাই হচ্ছে এক নম্বরের উত্তর, ঠিক আছে? ওকে, তারপরে দুই নম্বরটা হবে কি দেখো, দুই নম্বরটা হবে একশো বাইশ শত, তার মানে একশো বাইশ আগে লেখো, আর শত লিখতে দুইটা শূন্য লাগে, তার সাথে দুইটা শূন্য, এই ওকে। আচ্ছা, তারপরে তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা কি হবে? উনত্রিশে কয়টি শত আছে? এখানে শূন্য কয়টা আছে? সরি, শত লিখতে কয়টা শূন্য? দুইটা শূন্য, এখানে আসেও কিন্তু দুইটা শূন্য, তাহলে উনত্রিশ এ কয়টি শত আছে? উনত্রিশটি শত আছে, উনত্রিশটি। ওকে, আচ্ছা, তারপর চার নম্বরটা, এই এটা এততে কয়টি শত আছে? এখানে শত লিখতে দুইটা শূন্যের প্রয়োজন হয়, সো দুইটা শূন্য বাদ দিলে থাকছে কত? এই প্রথম থেকেই দুইটা শূন্য, মানে এই দুইটা শূন্য যদি না নাও তাহলে থাকছে নয়শো দশ, তার মানে এখানে লিখতে হবে নয়শো, এখানে লিখতে হবে নয়শো দশটি, নয়শো দশটি শত, ঠিক আছে? আচ্ছা, খুব চমৎকার। এবারে পাঁচ নম্বর হচ্ছে যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়? অবশ্যই একক স্থানীয় মান থেকে, তাই না? যে কোনো যোগ তো আমরা একক স্থানীয় মান থেকেই করব, তাই কি না? অবশ্যই, কেননা এখানে মনে করো পঁচিশ আর এখানে লেখা আছে সাতাশ, তো আমরা প্রথমে পাঁচ আর সাত এটাই তো যোগ করব, তো একক স্থান থেকে। আশা করি বুঝতে পেরেছ। এবার খালি ঘর সংখ্যা লিখি। হ্যাঁ, খালি ঘরের সংখ্যা অবশ্যই লিখবো আমরা। এখানে শূন্য থেকে একশো পর্যন্ত গিয়েছে। তারপরে দেখো এভাবে যে ছোট ছোট দাগগুলো আছে যেরকম করে, হ্যাঁ ছোট ছোট যে দাগগুলো আছে না, এগুলা কিন্তু একটু গুনে গুনে দেখবে, মোটামুটি বিশ ঘর, বিশ ঘর পরে গিয়ে এখানে তিনশো আছে। তার মানে প্রতি দাগের মান দশ করে ধরো, তাহলে এখানে হবে দুইশো, এখানে দুইশো, এটা তিনশো, এটা চারশো, এটা হচ্ছে পাঁচশো। তারপর দেখো এই যে ছয়শো মিলে গেল, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে দুই নম্বরটা দেখি। দুই নম্বরটা বলেছে তেইশশো, তারপর এটা তেইশশো, তারপর এটা এখানে বিশ ঘর পর আছে পঁচিশ, তার মানে মাঝখানে একটা বাস গেছে। এটা দেখে কিভাবে বুঝবো, তাই না, যে এটা কিভাবে করতে হবে? এখানে দেখো পঁচিশশো, দশ ঘর পরে হবে ছাব্বিশশো, তার মানে প্রতি দাগে এই ছোট ছোট দাগগুলা, এই প্রতি দাগ দশ করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে একশো করে। এই দশ ঘর গিয়েছে একশো বৃদ্ধি পেয়েছে, এখান থেকে এখান কমেছে একশো বৃদ্ধি পেয়েছে, তার মানে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশ, উনত্রিশ, তাহলে এখানে তেইশ আর এখানে চব্বিশ হবে।
ক্লিয়ার? ওকে, ক্লিয়ার, আমি জানি তোমরা ক্লিয়ার হয়েছো। তারপর এটা একটু আমরা দেখে নিতে পারি যে এটা কি বলেছে। প্রতি ক্ষেত্রে সংখ্যাটি কত? একটি সংখ্যা বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি। এটা হচ্ছে কি বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি, তার মানে তোমাদের বের করতে উত্তরটা শুধু শর্টকাটে লিখবে, তবে এখানে আমি বুঝিয়ে দিচ্ছি কীভাবে করবে। বারো হাজার নয়শো নিরানব্বই এখানে আছে না এক বেশি, তার মানে এক যোগ করতে হবে এর সাথে, এই কিছুই না। তো যোগ করলে নয় আর একে দশ, হাতে থাকে এক, একের নয়ের সাথে যোগ করলে দশ, হাতে থাকে এক, এক এই নয়ের সাথে যোগ করলে হবে দশ, হাতে রয়েছে এক, এই হাতের একের সাথে যোগ করলে হবে তিন, হাতে নেই এই। তোমরা রাফ করে এভাবে যোগ করার পরে অথবা এভাবে দেখালেও সমস্যা নেই। এই যে এটাই হবে এক নম্বরের উত্তর, এই যে এটা। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তারপরে বেশি যখন বলবে তখন যোগ। দুই নম্বরটা দেখো, একটি সংখ্যা এত থেকে এক কম, তার মানে তিরিশ হাজার থেকে, তো ত্রিশ হাজার লেখার পরে এবার ত্রিশ হাজার লেখার পরে এক বিয়োগ করবে, যেহেতু এক কম, সরি এক কম বিয়োগ হবে এটা, তাহলে এখানে দশ ধরতে হবে, তার মানে এখানে হচ্ছে যে নয়, হাতে এক রয়েছে এক, এখানে মনে মনে ধরো, মনে মনে যখন ধরবে তখন এখানে দশ ধরো, উপরে শূন্যকে দশ ধরতে হয়, তার মানে আবারও নয়। আচ্ছা, তারপরে হাতে আবারও এক, তাহলে এক এখান থেকে যদি ধরো এক আছে কত হলে শূন্য পাবো, মানে দশ পাবো, আবারও নয়, তারপর এখান থেকে আসবে আবারও নয়, তারপর হাতে এক রয়েছে, এই এক যদি এখানে মনে মনে ধরো তিনের মধ্যে থেকে এক বাদ দিলে হবে দুই, এটা হবে উত্তর। ক্লিয়ার? আচ্ছা, আমি জানি ক্লিয়ার, তাহলে বুঝতেই পেরেছো যদি বেশি হয় তাহলে যোগ, কম হলে বিয়োগ। যেমন একটি সংখ্যা থেকে এত থেকে দশ কম, তো দশ বিয়োগ দিতে হবে। আর চার নম্বর একটি সংখ্যা থেকে এত থেকে দশ বেশি, তার মানে দশ যোগ করতে হবে। পাঁচ নম্বর একটি সংখ্যা এত থেকে একশো বেশি, তার মানে এটা যোগ করতে হবে, তাই না? তো এই তো হচ্ছে বিষয়, যত কম বলবে তত বিয়োগ, আবার যত বেশি বলবে তত যোগ। বেশি বললে যোগ আর কম বললে বিয়োগ, মনে রাখবে। ওকে, তারপরে এবার খালি ঘরে ছোট বড় প্রতীক বসাই। বোর্ডে কিন্তু আমি একদিন দেখিয়েছি এই ছোট বড় প্রতীক ম্যাজিক। তোমার ডান হাত বড় সম্মানের দিক দিয়ে, সো ডান হাতের কনুইটা তুমি যদি একটু মুষ্টিপাককে একটু ভাঁজ করো, হ্যাঁ একটুবার ভাঁজ করো, তাহলে কিন্তু তোমার এই ভাঁজটা হবে এই রকম। ডান হাতে ওখানে বসিয়ে দেখো, আমার এই চিত্রের সাথে এই ডান হাতটা একটু ভাঁজ করে বসাও, হুম, তাহলে সেটা এটাই হচ্ছে বড় চিহ্ন, আর এটা হচ্ছে ছোট চিহ্ন। বাম হাতের কোণে ভাঁজ করলে যেটা হবে, বাম হাত ভাঁজ করলে। তো এখানে ছোট বড় প্রতীক আমাদের বসাইতে হবে। প্রথমটা ছোট না বড় সেটা দেখে, প্রথমটা দেখো নয়, নয়শো পঁচাত্তর আর নয়শো সাতান্ন। যাই হোক প্রথমটা বড়, তাহলে এই চিহ্ন। আর নির্ণয় করবে কি করে, এই যে এখানে নয়, এখানে নয়, তুলনা করতে পারছি না। তারপরে আছে সাত, তারপরে আছে পাঁচ, তার মানে তুলনা হচ্ছে, তার মানে সাত হচ্ছে বড়, সো বড়, এটা বড়, আর ওর দিকে যেতেই হবে না। এরকমভাবে দুই নম্বরটা দেখো, এখানে আট, এখানে আট, আমরা তুলনা করতে পারছি না। তারপর এখানে চার, এখানে পাঁচ, তার মানে বোঝা যাচ্ছে প্রথমটা ছোট, তাহলে এখানে ছোট চিহ্ন। অনুরূপভাবে এখানে রয়েছে এক সাত, তারপরে রয়েছে এক সাত, তুলনা করতে পারছি না। তারপরে সাত, এখানে রয়েছে আট, তার মানে এটা হচ্ছে ছোট। এটা যদি ছোট হয় তাহলে ছোট চিহ্ন। ক্লিয়ার? এইভাবে হিসাব করবে। এখানে তিন, এখানেও তিন, তুলনা করতে পারছি না। তারপর রয়েছে সাত, এখানে রয়েছে আট, সো তুলনা করতে পারছি, এটা ছোট, তাহলে এটা ছোট চিহ্ন। প্রথমটা ছোট না বড় সেটা দেখতে হবে। প্রথমটা যদি বড় হয়, প্রথমটা এখানে বড়, সো বড় চিহ্ন। আর এখানে হচ্ছে যে তোমার পরেরটা বড়, এ, এ প্রথমটা ছোট, তাহলে ছোট চিহ্ন। ক্লিয়ার? ওকে শিক্ষার্থীর বন্ধুরা, তাহলে আজকে এই উনিশ থেকে বিশ এই দুই পৃষ্ঠা করে দিলাম, প্রতিটা অঙ্কের সমাধান আমি করে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। যদি একটু কনফিউজ থেকে থাকে তাহলে অবশ্যই আরেকটা বার দেখে নেবে ইউটিউব ক্লাস, আর না বুঝিয়ে বরং তুমি বারবার দেখতে পারবে। এই যে এটাই হচ্ছে অনলাইনের সুবিধা, একজন হোম টিচারের চেয়ে তো বেশি কাজ করে। হোম টিচার একবার এসে চলে যাবে, ওই দিন আর আসবে না। আর আমাদের এই অনলাইন ক্লাসগুলো তুমি যতবার ইচ্ছা দিনে দেখতে পারবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।